আমি পারছি না, সত্যি আমি পারছি না। ভীষণ তিক্ত হয়ে উঠেছে এ ঘর, এ শহর, আমার আশেপাশের মানুষগুলো। না, এখন আমার মরে যাওয়াটাই শ্রেয়। কি হবে বেঁচে থেকে? এ বিষণ্ণতা আর সহ্য হচ্ছে না আমার, সহ্য হচ্ছে না নিজেকেও। খুব কষ্ট হয়। এ সব কিছু থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, মৃত্যু। হ্যাঁ, আমার মৃত্যুকে আপন করে নেওয়াটাই ভালো, তাহলে সবাই ভালো থাকবে, ইভেন আমিও সব কিছু থেকে শান্তি পাবো। এসব চিন্তা করার আগে একটা বার ভাবুন, ভাবুন আপনি ঠিক করছেন কি না। একটা সুইসাইড কি সব কিছু ঠিক করে দিতে পারে? না, পারে না। একটা মৃত্যু কখনো কোনো সমস্যার সমাধান দিতে পারে না। নিজেকে শক্ত করুন, ভেঙে পড়বেন না। কারণ আপনি যদি ভেঙে গিয়ে হেরে যান, তাহলে জীবনে আরও কঠিন সময় নিজেকে সামলাতে পারবেন না। জীবনে কঠিন থেকে আরও কঠিন সময় আসে। নিজেকে শক্ত রেখে সে কঠিন সময়টা থেকে বেরিয়ে আসতে হবে। তাই সুইসাইড করার আগে একটাবার ভাবুন। শুধু আপনি না, আপনার থেকেও আরও খারাপ অবস্থায় আছে আরও অনেকে। শুধু খারাপ সময়টাই মনের জোর, সাহস, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। দেখবেন কেউ আপনাকে হারাতে পারবে না এবং সুইসাইড করার চিন্তাও আপনার মাথায় আসবে না।
আলো গায়ে মাখবো।